তাহলে আমরা যদি কোরআন এবং হাদিসের উপর থাকি আর এই জন্য আমাদেরকে মৌলবাদ বলে কেউ গালি দেয়, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ইমানের মধ্যে সমস্যা আছে। দেখেন, একটা এক্সাম্পল দিই। যদি আমাদের সামনে রাজাকার বলা হয়, রাজাকার বলা হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে রাজাকার বলা হয়, আমাদের সামনে কেমন ছবি ভাসবে? একটা একটা পরন পাঞ্জাবি থাকবে লোকের গায়ে, মাথায় একটা টুপি থাকবে, কাটা কাটা দাড়ি থাকবে, সেই ব্যক্তি রাজাকার। কি বলেন? এটা না? এটা আমাদেরকে কি বোঝাইলো? রাজাকারের গায়ে পাঞ্জাবি থাকবে, সে রাজাকার। তাহলে আমরা যে নামাজ পড়তে আসি পাঞ্জাবি গায়ে, আমরা রাজাকার? যুদ্ধের সঙ্গে সম্পৃক্ত যারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছিল, আমাদের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করতে সাহায্য করেছিল, এদেরকে রাজাকার বলা হবে। কিন্তু তারা গায়ে পাঞ্জাবি পরিহিত করতে হবে, মাথায় টুপি দিতে হবে, মাথায় একটা পাগড়ি বেঁধে দিতে হবে, এই ছবিগুলো পোস্ট করতে হবে, ছবিগুলো টানিয়ে দিতে হবে, এটাই রাজাকার। এটা আমাদেরকে কি বুঝাইলো? এটা ইন্ডিয়ার একটা চক্রান্ত যে রাজাকার বলতে শুধু হুজুরদেরকে বোঝাবে, রাজাকার বলতে শুধু মসজিদে মুসলমানদেরকে বোঝাবে, রাজাকার বলতে যার মুখে দাঁড়িয়ে থাকবে, মাথায় টুপি থাকবে, সেই রাজাকার। আর ভাই, রাজাকার না, আপনি রাজাকার সংজ্ঞা বোঝেন আগে। এই জন্য রাজাকার বলতে আপনি আলেম না, কিছুই না, মাদ্রাসায় পড়েন নাই, পাঞ্জাবে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام.
दुनिया को है उस महदी बरहक के ज़रूरत, दुनिया को है उस महदी बरहक के ज़रूरत, हो जिसकी निगाह ज़लज़ला आलम अफ़कार, हो जिसके निगाह ज़लज़ला आलम अफ़कार। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে এসে বসার মতন তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই অন্তর অন্তরস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এ মুআজ্জাজ মুহতারাম, আমি পবিত্র কোরআনের একটা আয়াত কিছু অংশ আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, যে আয়াতের অর্থ হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযু। আল্লাহ তাআলা বলেন, রাসূল তোমাদের জন্য যা কিছু নিয়ে আগমন করেছে পৃথিবীতে সেগুলো তোমরা গ্রহণ করো। ফাখুযু, সেগুলো তোমরা গ্রহণ করো, আঁকড়ে ধরো। আমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসগুলো, যে বিষয়গুলো নিষেধ করেছেন সেইগুলোকে নিষিদ্ধ হিসেবে মানো। এই আয়াতের অর্থ হলো এটা। অপর একটা হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর পয়গম্বর বলেন, বিদায় হজের ভাষণে, শেষ হজ যেটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বিদায় হজের ভাষণে আল্লাহর পয়গম্বর বলেন, আমি তোমাদের নিকট দুইটা জিনিস রেখে যাচ্ছি। আমি তোমাদের নিকট কয়টা জিনিস? মাত্র দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা যদি যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিস আঁকড়ে ধরবে, এর উপর আমল করবে, নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়ন করবে, লান তাদিল্লু, তত সময় পর্যন্ত তোমরা কেউ পথভ্রষ্ট হবে না, গুমরাহ হবে না। সেই দুইটা জিনিস কি? সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআন শরীফ। দুই নাম্বার অসুন্নাত রাসূলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই দুইটা জিনিস যদি কোনো ব্যক্তি আঁকড়ে ধরতে পারে, নিজের জীবনে গ্রহণ করতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন সেই ব্যক্তি কখনো গোমরা হতে পারে না।
মানুষের জীবনের সফলতার চারটা উপাদান রয়েছে, মূল চাবিকাঠি রয়েছে। কয়টা চাবিকাঠি উপাদান? চারটা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলেন, শপথ করে বলেন, সময় এত মূল্যবান জিনিস যে সময় যদি এক সেকেন্ড আপনার এদিক সেদিক হয়ে যায়, জীবনটা এক সেকেন্ডের জন্য মানুষ বেঁচে যায়, আবার এক সেকেন্ডের জন্য মানুষের জীবনটা নষ্ট হয়ে যায়, হয় কিনা? এক সেকেন্ড দুর্ঘটনা হতে কত সময় লাগে? কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র। আপনি গাড়িতে যাচ্ছেন, প্লেন বিমান দুর্ঘটনা কত সময় লাগে? কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র। আপনার একটা হাত কাটতে কত সময় লাগে? মেশিনে কাজ করছেন, কাজ করতে করতে হঠাৎ করে হাতে মেশিনের মধ্যে হাত চলে গেল, কত সময় লাগছে? কয়েক সেকেন্ডের মাত্র ব্যাপার। তো সময় এত মূল্যবান জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের শপথ করে বলেন, ওয়াল আসরি, সময়ের শপথ করে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষ যারা রয়েছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই সমস্ত মানুষগুলো ধ্বংসপ্রাপ্ত, ধ্বংসের মধ্যে চলে যাচ্ছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলেন, সমস্ত মানুষ ধ্বংসশীল, তারা গুমরার মধ্যে পথভ্রষ্টের দিকে ধাবিত হচ্ছে। তবে ওই সমস্ত মানুষ নয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করবে, সৎ কাজ করবে, নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক। তাহলে মানুষের জীবনের সফলতা হওয়ার জন্য মূল চাবিকাঠি কয়টা? চারটা। এক নাম্বার ঈমান। আল্লাহ তাআলার প্রতি কি করতে হবে? ঈমান আনতে হবে। ঈমানটা কি আসলে আমরা জেনে নেই একটু। ঈমান যদি আমরা বুঝে থাকি তাহলে আমাদের সবার জন্য অত্যন্ত সহজ হবে বিষয়টা বোঝা। তিনটা জিনিসের সমষ্টি, তিনটা জিনিসের সমষ্টির নাম হলো ঈমান। যদি এই তিনটা বিষয় কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি পরিপূর্ণ মুমিন এবং মুসলমান। এই তিনটা জিনিস কি? এক নাম্বার তাসদিক বিল কলব, অন্তরে বিশ্বাস করা আল্লাহ তাআলা এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল মুহাম্মদ, এই কথা, এই সাক্ষ্য, এই বিষয়টা অন্তরে কি করা? বিশ্বাস করা। এক নাম্বার তাসদিক বিল কলব, অন্তরে বিশ্বাস করা। দুই নাম্বার ইকরার বিল লিসান, জবানে সেটাকে স্বীকার করা।
শুধু যদি মনে মনে ভাবি ঠিক আছে আল্লাহ তাআলা এক, কালেমা আছে একটা, কালেমা তৈয়বা একটা আছে, কিন্তু জবানে কখনো আমি সেই কালেমা পড়লাম না, আল্লাহ তাআলা আছে মনে মনে বিশ্বাস করলাম, কিন্তু জবান দিয়ে কখনো কাউকে স্বীকার করলাম না, স্বীকৃতি দিলাম না, তাহলে সে ব্যক্তি মুমিন মুসলমান হতে পারবে না। অন্তর দিয়ে বিশ্বাস করা, মুখে সেই বিষয়টা কি করা, স্বীকার করা, আমল বিল আরকান এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেটাকে বাস্তবায়ন করা। যদি কোনো ব্যক্তি মনে করে যে আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলা আছেন, মনে মনে বিশ্বাস করলো, কিন্তু সে কারোর কোনো ব্যক্তির কাছে কারো কাছে এটা প্রকাশ করলো না, জবান দ্বারা স্বীকার করলো না, কালেমা পড়লো না, কোরআন পড়লো না, এবং সে কখনো নামাজ রোজা এগুলো প্র্যাকটিক্যাল অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করলো না, সেই ব্যক্তিকে আপনারা মুসলমান বলবেন? বলবেন না। কারণ আবু জাহেল সেও জানতো মোহাম্মদ সত্য নবী, জানতো না? সে জানতো আল্লাহ একজন আছে, জানতো না? ফিরাউন সে বিশ্বাস করতো আল্লাহ একজন আছে, কিন্তু অন্তরে জানা থাকা সত্ত্বেও মুখে সে স্বীকার করে নাই, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করে নাই, এই জন্য তারা মুসলমানও হতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, নাম শুনছেন না আপনারা? তার পিতা মাতা মারা যাওয়ার পরে তাকে লালন পালন করেছেন কে? রাসূলের দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেন, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে লালন পালন করেছেন? তার চাচা আবু তালেব। আবু তালেব খুব প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি জীবিত থাকা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কষ্ট দিতে সাহস পায় নাই। তিনি রাসূলকে খুব ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। এমনকি তিনি বলে দিয়েছিলেন, মোহাম্মদ তোমার যা ইচ্ছা তাই করো, তোমার দিন তুমি প্রচার করো, আমি তোমার সঙ্গে আছি। যখন রাসূলকে তিন বছর বয়কট করা হয় সামাজিকভাবে, রাসূল গাছের বাকল, গাছের পাতা এগুলো খেয়ে খেয়ে জীবন যাপন করেছেন। আবু তালেব তো ছিল কাফের, তাকে তো বয়কট করা হয় নাই, কিন্তু রাসূলের মহব্বতে আবু তালেবও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সেই বয়কটের মধ্যে শামিল ছিলেন। এতটা ভালোবাসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু তিনিও জানতেন যে আল্লাহ একজন আছেন আর আমার ভাতিজা মুহাম্মদ সে অবশ্যই সত্য নবী, এটাও তিনি জানতেন। মৃত্যু যখন সংলগ্ন, একদম মৃত্যু শয্যায় শায়িত বিছানায় শুয়ে আছে, মারা যাবেন, এমন মুহূর্তে রাসূলকে খবর দেওয়া হলো যে আপনার চাচা তো খুব খারাপ অবস্থা, আপনি আসেন। তো রাসূল আসার পরে তারা চাচাকে দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দিলেন।
তখন আবু জাহেল, উতবা, সাইবা যারা ছিল তারা বলল, আপনি শেষ মুহূর্তে নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করবেন? একটা কি করলো, ধোকা দিয়ে দিল। কিন্তু তার চাচা যারা সত্ত্বেও, সবকিছু বিশ্বাস করা সত্ত্বেও শেষ মুহূর্তে ঈমান আনেন নাই। অন্তরে জানতো মোহাম্মদ সত্য, আল্লাহ একজন আছে, কিন্তু জবান দিয়ে কি করে নাই, স্বীকার করে নাই। এজন্য সে মুসলমানও হতে পারে নাই। তবে আল্লাহ তাআলা বলেন, রাসূলকে সংবাদ দিলেন, জাহান্নামীদের মধ্যে যত মানুষকে শাস্তি দেওয়া হবে, সবচাইতে কোন শাস্তি দেওয়া হবে তার চাচা আবু তালেবকে। সে শাস্তিটা কি হবে? হাদিসের মধ্যে আসছে, তাকে এক জোড়া আগুনের লোহার গরম জুতা পরিয়ে দেওয়া হবে। এই জুতাগুলো এমন উত্তপ্ত হবে, গরম হবে, যেই কারণে তারা চাচার মাথার মগজগুলো টকবক টকবক করে পড়তে থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে বলেন, ঈমান মানুষের জীবনের সফলতার চাবিকাঠি কয়টা? চারটা। এক নাম্বার কি? কথা বলেন, এক নাম্বার কি? ঈমান। এক নাম্বার ঈমান। আর ঈমান কাকে বলে? তিনটা জিনিসের সমষ্টিকে ঈমান বলা হয়। এক নাম্বার তাসদিক বিল কলব, অন্তরে বিশ্বাস করা। দুই নাম্বার ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকার করা। চার তিন নাম্বার আমল বিল আরকান, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেগুলোকে বাস্তবায়ন করা। এখন বিষয়টা বোঝা আসছে? দুই নাম্বার আসেন ওয়ামিলুস সলিহাত, নেক কাজ করা, নেক আমল করা। যদি কোনো ব্যক্তি নেক আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যে সমস্ত মানুষেরা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক কাজ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা তাদেরকে বলেন, তারা জান্নাতুল ফিরদাউসের মধ্যে চিরন্তকাল তারা বসবাস করবে। সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে আর নেক কাজ করবে, আল্লাহ তাআলা বলেন জান্নাতুল ফিরদাউস, সেখানে তারা সারা জীবন অনন্তকাল পর্যন্ত থাকতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনলে আর নেক কাজ করলে এই পুরস্কার পাওয়া যাবে। এবার আসেন ঈমানের সাথে আর কয়েকটি বিষয় আপনাদেরকে সম্পৃক্ত করে বলি। ঈমানের মূল কাজ চাবিকাঠি কি? তিনটা বললাম, অন্তরে বিশ্বাস করা, জবানে স্বীকার করা, আর অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বললেন যে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ তোমাদের জন্য যেই বিষয়গুলো নিয়ে এসেছেন সেগুলোকে তোমরা গ্রহণ করো, আর যেগুলো থেকে নিষেধ করেন সেগুলোকে পরিহার করো। আল্লাহ রাসূল বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি। আল্লাহ রাসূল বলেন বিদায় হজের ভাষণে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, যদি তোমরা এই দুইটা জিনিসকে আমল করতে পারো, আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা কোনো ব্যক্তি গুমরা এবং পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, সুন্নাত রাসূলি, আল্লাহ তাআলার কিতাব। দুই নাম্বার হলো রাসূলের সুন্নত। এখন যদি কোনো ব্যক্তি প্রকৃত মুমিন মুসলমান হতে চায়, প্রকৃত মুমিন মুসলমান হতে চায়, তাহলে এই তিনটা বিষয় স্বীকার করার পরে প্রথম কাজ হলো কি? আল্লাহর রাসূল যেগুলোকে নিয়ে এসেছেন সেগুলোকে মানা এবং যেগুলোকে নিষেধ করেছেন সেগুলোকে বর্জন করা। বিষয়টা বোঝা আসছে? এবং আল্লাহ রাসূল যে বললেন আমি দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরা, কিতাব আল্লাহ আর আল্লাহ রাসূলের সুন্নত। আচ্ছা বলেন, কোন মুসলমান জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সে কি কখনো কোরআনের বিরুদ্ধে যেতে পারে? কথা বলতে হবে আপনাদেরকে। আল্লাহ রাসূলের সুন্নত হাদিস এর বিরুদ্ধে কখনো যেতে পারে? একজন ব্যক্তি নামাজ পড়ে না, সে জানে নামাজ পড়তে হবে, ঠিক না? নামাজ পড়তে হবে এটা বিশ্বাস করে, কিন্তু তাকে যদি আপনি দাওয়াত দেন, ভাই আসেন নামাজ পড়ে নেন, সে বলবে আমি মাজুর, আমি বা সমস্যার মধ্যে আছি, আমার শরীর না পাক, আজকে না ইনশাআল্লাহ ভাই কালকে পড়বো হুজুর, এ কথা বলবে কিনা? নামাজে পড়তে হবে না, নামাজ পড়বো না কখনো, এই কথা কোনো ব্যক্তি মুসলমান বলতে পারে? বলতে পারে না। সে তার অজুর পেশ করে, কিন্তু নামাজ যে পড়তে হবে না এ কথা কোনো মুসলমান বলতে পারে না। আল্লাহর কিতাব কোরআনের বিরুদ্ধে কোনো মুসলমান যত কষ্টই হোক, যত ঝড় ঝাপটা চলে যাক, কখনো সে মৃত্যু হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো কথা কোনো মুসলমান বলতে পারে না। আল্লাহ রাসূলের সুন্নত, আল্লাহ রাসূল যে হাদিসের মধ্যে যে কথাগুলো বলে গিয়েছেন, আল্লাহ রাসূলের কথার বিরুদ্ধে কোনো মুসলমান কথাও বলতে পারে না। তাহলে আমরা কোরআন এবং হাদিসের উপর আমল করব নাকি কোরআন এবং হাদিসের বিপরীতে আমল করব বলেন? কোরআন এবং হাদিসের পক্ষে আছি না কোরআন এবং হাদিসের বিপক্ষে? আমরা পক্ষে, পক্ষে আছি আমরা। কথাগুলো বুঝবেন? পক্ষে থাকলে কোরআন যা বলছে তা মানতে হবে, হাদিস যা বলছে তা মানতে হবে। এখন আধুনিক জামানা, বিজ্ঞানীরা, বিভিন্ন রাসায়নবিদ, বিভিন্ন বিজ্ঞানী, বিভিন্ন মানুষ গবেষণা করে নতুন নতুন বিষয় বের করেছে, নতুন নতুন বিষয় বের করেছে। এখন যদি আমি বলি কোরআনের মধ্যে তো এই বিষয়টা পাওয়া যাচ্ছে না, তাহলে কোরআনকে বাদ দিয়ে আমি এই নতুন বিষয়টা মানি।
তাহলে এটা কোরআনের পক্ষ হবে নাকি কোরআনের বিপক্ষ হবে? বিপক্ষে হবে। আল্লাহ রাসূল যে হাদিসগুলো ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আজও পর্যন্ত মানুষ গবেষণা করে এটাই প্রমাণ করছে আল্লাহ রাসূল যা বলেছেন এর মধ্যেই কামিয়াবি। সুবহানাল্লাহ। কোরআন যা বলেছেন এর মধ্যেই কামিয়াবি। তাহলে আমরা যদি এই কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরি, আর এর কারণে যদি কেউ আমাদেরকে গালমন্দ করে গালি দেয়, তাহলে আমাদের জন্য এটা সৌভাগ্য নাকি দুর্ভাগ্য? আমি কোরআনে আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, আমি কোরআন এবং হাদিসের পক্ষে আছি, মসজিদে আসি, এজন্য কেউ যদি আমাকে নিয়ে টিটকারি করে, আরে শুধু নামাজ কালাম পড়ে সেকেলে ধর্ম ইসলাম, সে কবে কে রেখে গেছে আল্লাহ রাসূল, সেই ধর্ম নিয়ে এখনো পড়ে আছে, কোনো পরিবর্তন নাই। আল্লাহ রাসূল পাঞ্জাবি জুব্বা পরেছে, জুব্বা পরেছেন, এখনো মুসলমান সেই জুব্বাই পরে, টুপি একটা মাথায় দিয়েছেন, সেই টুপি এখনো পরে। যদি এই বিষয়গুলো নিয়ে কেউ টিটকারি মারে, বুঝবেন আপনি সৎ পথে আছেন, সত্য পথে আছেন। আমাদের যে লেবাসটা, মুখে দাড়ি, মাথায় টুপি, পরনে একটা পাঞ্জাবি বা জুব্বা, এটা হলো মুসলমানদের একটা আদর্শ। মুসলমানদের কি একটা আদর্শ। আপনাদেরকে একটু ইতিহাস থেকে ধরে নিয়ে আসি আমি। এই ভারতবর্ষের মধ্যে ইংরেজরা আসার পূর্বে প্রায় আটশত বছর মুসলমানরা শাসন করেছে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, নাম মনে রাখবেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, তার মাধ্যমে এদেশের মধ্যে মুসলমানদের আগমন শুরু হয়। আরো পূর্ব থেকে শুরু হয়েছে সাহাবীদের থেকে, পরবর্তীতে থেকে বলছি। এবং মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে স্বয়ং সম্পূর্ণভাবে এই ভারতবর্ষের মধ্যে ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা উত্তোলন করা হয়। ওই সময় থেকে মুসলমানরা তাদের সংস্কৃতি, তাদের আদর্শ এদেশের মধ্যে বাস্তবায়ন করে। পাঞ্জাবি পরা, টুপি মাথায় দেওয়া, মুখে দাঁড়িয়ে রাখা, এটা মুসলমানদের আদর্শ ছিল। কিন্তু যখন ইংরেজরা ক্ষমতায় আসে, সংক্ষেপে বলছি, ইংরেজরা ক্ষমতায় আসার পরে মুসলমানদেরকে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করার মাধ্যমে তারা ক্ষমতাকে হস্তান্তর করে নেয়। তারপরে মুসলমানদের কিভাবে ঘায়েল করবে, কেউ যেন মুসলমান ধর্মকে পছন্দ না করে, মুসলমানদের ইসলাম ধর্ম সেকেলে ধর্ম, এটাকে বোঝানোর জন্য মুসলমানদের পাঞ্জাবি, মুসলমানদের মাথার পাগড়ি, টুপি, ধুতি, এগুলোকে তারা যারা কি করেছে, হিন্দুস্থানে এখনো দেখবেন যারা বাগানের মালি, যারা বাগানের পরিচর্যা করে, গাড়ির ড্রাইভার যারা, এদের গায়ে পাঞ্জাবি পোশাক দেখবেন। অফিসে দেখবেন যারা ডিউটি করে, দারোয়ান যারা, এদের গায়ে পাঞ্জাবির পোশাক পরিহিত করা বাধ্যতামূলক ছিল। এটা ছিল তাদের ইউনিফর্ম।
যেখানে মুসলমানদের আদর্শ ছিল পাঞ্জাবি পরা, সেই পাঞ্জাবিটা কোথায় নিয়ে গেল? দারোয়ানকে দিল, বডিগার্ডকে দিল, বাগানের মালিককে দিল। যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে ধীরে ধীরে বড় হবে, বোঝা শিখবে, সে যখন দেখবে পাঞ্জাবি কারা গায়ে দেয়? বাগানের মালিক। পাঞ্জাবি কারা গায়ে দেয়? অফিসের দারোয়ান। পাঞ্জাবি কারা গায়ে দেয়? গাড়ির ড্রাইভার। তখন একটা বাচ্চা, একটা ছেলে যখন শিক্ষিত হবে, সে কি পাঞ্জাবিকে পছন্দ করবে? সে ভাববে পাঞ্জাবি মনে হয় দারোয়ানের পোশাক। কি বলেন? এখনো যারা দারোয়ানগিরি করে দেখবেন তাদের একটা আলাদাই পোশাক থাকে। এই পোশাককে আমরা কখনো গায়ে দিই সহজে? কি বলেন, গায়ে দিই? আমরা ভাবি এটা তাদের ইউনিফর্ম, পোশাক তাদের। তো হিন্দুরা, ইংরেজরা এই পাঞ্জাবিকে দূরে ঠেলে দিল, আর কোট, টাই, জিন্সের প্যান্ট এইগুলোকে তারা অফিসার, বড় বড় অফিসারদের গায়ে পরিয়ে দিল। তখন তারা চিন্তা করলো এটাই মনে হয় আসল পোশাক, এটাই মনে হয় সংস্কৃতি। তখন তারা আস্তে আস্তে এই পাঞ্জাবি থেকে আমাদেরকে দূরে ঠেলে দিল। মোহতারাম হাজরিন, যে কথাগুলো বলতেছিলাম আমি, যে আমাদেরকে দূরে ঠেলে দেওয়া হয়েছে, আমার কোরআন এবং হাদিসের পক্ষে আছি, কোরআন এবং হাদিসকে মানি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাই কিছু ঘটে যাক না কেন আমরা সেই মূলের মধ্যে আছি। আল্লাহ রাসূল যে কোরআন রেখে গিয়েছেন, আল্লাহ রাসূল যে সুন্নাহ রেখে গিয়েছেন, এই জন্য আমরা সেটাকে আঁকড়ে ধরেছি। এই আঁকড়ে ধরার কারণে যদি কোনো ব্যক্তি আমাদেরকে জঙ্গিবাদ বলে, যদি কোনো ব্যক্তি আমাদেরকে মৌলবাদ বলে, তাহলে আমরা সেটা মৌলবাদ হিসেবে স্বীকৃতি দিলাম। যদি মূলকে আঁকড়ে ধরার কারণে আমাদেরকে মৌলবাদী বলা হয়, মৌলবাদী মানে কি? যারা মূলে বিশ্বাসী। আর আমাদের মূল কি? কোরআন এবং হাদিস। বলেন না, আমাদের মূল কি? কোরআন এবং হাদিস। তো আমরা যদি মূল না ধরে আগা ধরি, আমাদের কি কোনো লাভ আছে এখানে? আল্লাহ রাসূল যে ধর্ম দিয়ে গিয়েছেন, আল্লাহ রাসূল যে কোরআন রেখে গিয়েছেন, আল্লাহ রাসূল যে সুন্নাত রেখে গিয়েছেন, এটাকে যদি কেউ পরিহার করে নতুন দিন সংস্কার করতে চায়, দিনে ইলাহি যেরকম আকবর সংস্কার করেছিল, প্রবর্তন করেছিল, এখনো যদি কোনো ব্যক্তি, কোনো মুসলমান মনে করে হুজুররা শুধু মৌলবাদী, আমরা হলাম আগাবাদী, মনে রাখবেন আগাবাদী করে কখনো জান্নাতে যাওয়া যাবে না, মৌলবাদীরাই জান্নাতে যাবে। তাহলে বলেন, আমাদেরকে যদি কেউ টুপি দাঁড়িয়ে রাখার কারণে, পাঞ্জাবি গায়ে দেওয়ার কারণে কেউ আমাদেরকে মৌলবাদী বলে, তাহলে বুঝতে হবে আমরা সৎ পথে আছি, যারা বলতেছেন তারা বিপদগামী হয়ে গেছে। মৌলবাদী আসলে কি একটু বোঝাই আপনাদেরকে। উনিশশো দশ থেকে উনিশশো পনেরো সালটা মনে রাখবেন, উনিশশো দশ থেকে উনিশশো পনেরো সালের মধ্যে আমেরিকার মধ্যে খ্রিস্টানরা একটা আন্দোলন করেছিল। তারা আন্দোলন করেছিল বাইবেলের মধ্যে যে বিষয়টা আছে আক্ষরিক ভাবে সেই বিষয়টা তারা হুবহু পালন করবে।
তখন তাদেরকে যেহেতু কঠোরপন্থী হয়ে গিয়েছিল, এই জন্য তাদেরকে মৌলবাদী বলা হয়েছিল যে তারা মূলের উপরে আছে, তারা মূলের উপরে আছে। এখন তারা সেটাকে পরিবর্তন পরিবর্তন করে সংস্কার করে এই মৌলবাদী শব্দটা যখন দেখলো মুসলমানরা তো কোরআন এবং হাদিসের বাইরে কখনো যায় না, তো তারা চিন্তা করলো মুসলমানদের কিভাবে ঘায়েল করা যায়। তখন তারা সেই মৌলবাদ শব্দটা আমাদেরকে গালি হিসাবে ব্যবহার করলো। খুব বেশি কয়েকটা দেশে না, কয়েকটা দেশের মধ্যে বাংলাদেশ, আসাম, তারপরে কি শ্রীলঙ্কা, মায়ানমার, এই দেশের মধ্যে আমাদেরকে মৌলবাদ বলে গালি দেওয়া হয়, আপনি রাজাকার। এটা আমাদেরকে বোঝানো হয়েছে এক সময়, কিন্তু মানুষ এটা বোঝে এখন। এজন্য আমরা যদি কোরআন এবং হাদিসের উপর আমল করি, আর এই কারণে আমাদেরকে মৌলবাদী বলা হয়, বুঝতে হবে যদি এটা গালি দিয়ে থাকেন আপনার ইমান নিয়ে সংশয়ের মধ্যে পড়বেন। আর যদি আমাদেরকে কটাক্ষ করে বলেন যে আমরা মুসলমান, কোরআন এবং হাদিসের উপর আছি, এজন্য আমরা মৌলবাদ, তাহলে মনে রাখবেন এই মৌলবাদরাই জান্নাতে যাবে, কোনো আগাবাদরা, কোনো অপসংস্কৃতিতে যারা বিশ্বাস করে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। মোহতারাম হাজরিন, এই জন্য মৌলবাদের সঙ্গে এবং মৌলবাদের ইতিহাসটা আমরা বুঝবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন এবং মনে আমরা যারা আছি কোরআন এবং সুন্নতের উপরে মৃত্যু পর্যন্ত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অটল থাকার তৌফিক দান করুন। তাহলে আজকে চারটা বিষয় বললাম। মূল কথা, মানুষের জীবনে সফলতা হওয়ার জন্য চাবিকাঠি কয়টা? চারটা। এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল, তিন নম্বর সত্য কথা বলা, সৎ পথে চলা, চার নম্বর ধৈর্য ধারণ করে আল্লাহর পথে অটল থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই চারটি বিষয়ের উপর আমল করার তৌফিক।